মিনাখায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত চার। কলকাতার বাসন্তী হাইওয়ের মিনাখার জয়গ্রাম মোড়ের কাছে পথ দুর্ঘটনায় মৃত চারজন, আহত কমপক্ষে 20 জন, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। যাত্রীবাহী একটি বাস মালঞ্চের দিক থেকে মিনাখার দিকে আসছিল। ঠিক সেই সময় জয়গ্রাম মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি দোকানে গিয়ে ধাক্কা মারে। ঘটনার পুরো দোকানটি ভেঙে তছনছ হয়ে যায়। দোকানের ভিতরে থাকা এক মহিলা, গাড়ি চালক সহ মোট চারজনের মৃত্যু হয়েছে বলে এমনটাই খবর। বাড়তে পারে আরও মৃত সংখ্যা। তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে মিনাখা হাসপাতালে, সেখান থেকেই কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, সেই মর্মান্তিক ছবি, কলকাতার বাসন্তী হাইওয়ের মিনাখার জয়গ্রাম মোড়ের কাছে পথ দুর্ঘটনা। সন্ধ্যা 7টা নাগাদ এই পথ দুর্ঘটনা ঘটে, যেখানে আমরা খবর পাচ্ছি ইতিমধ্যে চারজনের মৃত্যু হয়েছে এবং 20 জন কমপক্ষে আহত হয়েছেন। সজোরে ধাক্কা মারে দোকানে গিয়ে। দোকানে যারা ছিলেন তারাও আহত হয়েছেন, এক মহিলাও ছিল, সেও আহত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, বসিরহাটের মিনাখার এলাকার ঘটনা। বাসন্তী হাইওয়েতে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, বহু মানুষ এখানে রয়েছেন। এখানে জেসিবি দিয়ে সেই সরানো হচ্ছে দোকানটাকে এবং বাসকে উদ্ধার করা হচ্ছে। বাস থেকে যারা ছিল তাদেরকেও উদ্ধার করা হচ্ছে। উদ্ধারের কাজে নেমেছে বসিরহাট পুলিশ জেলার মিনাখা থানার পুলিশ সহ একাধিক বিভিন্ন আধিকারিকরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, বসিরহাটের মিনাখার বাসন্তী হাইওয়েতে পথ দুর্ঘটনা, আহত কমপক্ষে 20 বলে জানিয়েছেন। এমনটা জানাচ্ছেন যে মৃত সংখ্যা আরও বাড়তে পারে বলে এমনটাই খবর। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এলাকার মানুষ উদ্ধারের কাজে নেমেছেন। এলাকার মানুষ তাদেরকে সরিয়ে নিয়ে যাচ্ছেন অন্যত্র। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, বসিরহাটের বাসন্তী হাইওয়েতে মর্মান্তিক পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় আহত হয়েছেন 20 জন এবং মৃত্যু হয়েছে চারজনের। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি।